Dear Sangeeta, happy birthday. কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই সকাল সকাল এই কাজটা হয়ে গেলেই মনে অনেক স্বস্তি চলে আসে। এই রোজ রোজ কি দেবো আর কি খাবে এটা করতে করতেই আমার মাথার ঘাম পায়ে ছুটে যায়। আসলে মেয়েরা যদি সব খেত তাহলে আর এটা চিন্তা থাকতো না, কিন্তু মেয়েরা তো প্রচণ্ড চুজি খাবার ব্যাপারে, তাই জন্য খুব চিন্তা হয় যে কোনটা দিলে খেয়ে আসবে আর কোনটা দিলে ফিরিয়ে আনবে। তবুও আমি বারবার বলে দিই একটা টিফিন যেন না ফিরে আসে। আর এদিকে চলছে রান্নাবান্না, তো এখানে একটুখানি চিকেন হচ্ছে আর পুচকু ওদিকে একা একাই খেয়ে নিচ্ছে। মাঝে মধ্যে যেদিন ফ্রুট লুপস খায় সেদিন একাই খেয়ে নেয়, ভাত খেলে আবার খাইয়ে দিতে হয়, নাহলে আবার ওর আবার খাওয়া হয় না। আর তার সঙ্গে একটু মুগ ডালও করব, আর দেখি কি করা যায়। আজকে হচ্ছে সঙ্গীতার জন্মদিন। ও হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে সঙ্গীতা কে দিদিভাই। আসলে সঙ্গীতা না আমার একটা ছোট্ট বন্ধুর মতো বলতে পারো। এর আগেও বলেছি একবার, ওরা না আমার পাশের বাড়িতেই থাকতো, এখন ওরা একটু দূরে চলে গেছে, তাই মাঝে সাঝে আর কি দেখা হয় ওর সঙ্গে। ও আমাকে বৌদি বলে ডাকে, সেই সুবাদে ও আমার ননদের মতোই। ওর আজকে জন্মদিন, তাই একটুখানি আয়োজন করেছি ছোট্ট মতো, ওকে দুপুরবেলায় ডেকেছি খাওয়ার জন্য। পুচকুর পাপা একটা কেকও এনে রেখে গেছে, ও অফিস যাবে তার আগেই বললো এখন তো সময় পাবো না, তাই কালকে রাতে এনে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে এই তেজপাতা যদি রান্নায় থাকে না, পুচকুর পাপা এত বিরক্ত হয়ে যায়, আর ওর পাতে পড়লে তো ব্যাস তখন আর খাবেই না। ওই জন্য রান্না মানে হওয়ার পরে পরেই না তুলে ফেলে দিতে হয়। আর এদিকে একটু ঝোল দিয়ে দিয়েছি, ওটা ফুটছে, আর এখানে ডালটাও হয়ে গেছে, ফুটে গেলেই হয়ে যাবে। আর ওর জন্য না একটা স্পেশাল গিফটও নিয়েছি, ওকে একটু সারপ্রাইজ করে দেবো। ব্যাস এদিকে আমার রান্নাবান্না রেডি হয়ে গেছে। এখন আবার বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলেছি। আর তারপরে আমি স্কুল থেকে এসে খাওয়ার সময় এই ড্রয়িংটা করেছে। তোমরা পিঙ্ক কালারের র্যাবিট কেউ দেখেছো? না দেখলে দেখে নাও। আর এই যে গিফটটা চলেও এসেছে। একদিনে যে ডেলিভারি দেবে আমি ভাবতে পারিনি, কালকে রাতে অর্ডার করেছি। এখন খুলবো না, জাস্ট খুলে দেখবো যে জিনিসটা ঠিকঠাক এসেছে কিনা, তারপরে ওকে দিয়ে খোলাবো। তো এই যে একটা স্লিক ব্যাগ অর্ডার করেছিলাম, ব্যাগটা খুবই সুন্দর। চলো এখন অ্যামিকে ঝটপট ঘুম পাড়িয়ে দিই, ও আসার সময় হয়ে গেছে, প্রায় 2টো 2:30 নাগাদ আসবে বলেছে। তো এই যে এখানে একটু সাজিয়ে দিয়েছি, বেশি কিছু তেমন করতে পারিনি, এই একটুখানি পায়েস করেছি, ফালুদা করেছি, তারপরে ডিম ভেজে দিয়েছি, পটল ভাজা, আলু ভাজা, আর একটু চিকেন করেছি, আর আম কেটে দিয়েছি।
অন ক্যামেরা করে বললে তুই হ্যাপি বার্থডে।
Thank you.
চলো খেয়ে নাও।
ও যে কি খুশি হয়েছে, ওর খুশিটা আমার কাছে অনেকটা বড় পাওনা। আসলে আমি না মানুষজনকে খুশি করতে খুব পছন্দ করি, লোকজনকে সারপ্রাইজ দিতে, তারপরে মানে কি বলবো বলো তো, যে অন্যদের মুখে হাসি ফোটাতে পারলে না সেটাই যেন আমার কাছে একটা শান্তির। তো খুব ভালো লেগেছে খেতে এটা, তাই বলছিল। আর মনে করছিল যে আমার মা থাকলে আজকে কত খুশি না হতো। তো রিসেন্টলি ওর মা ওকে ছেড়ে চলে গেছে, আল্লাহ যেন তাকে ভালো জায়গায় রাখে। তো এখন এই যে আমি ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে ওর সঙ্গে এখন গল্প করছে, গল্পে মেতে গেছে। একটু পরে পুচকু চলে আসবে, তারপরে কেক কাটিংটা করবো। এখনও পর্যন্ত কিন্তু ও জানেই না কিছু এরকম। সবাইকে সারপ্রাইজ দিতে আর সারপ্রাইজ পেতে আমার বেশ ভালোই লাগে।
Sorry, right, right.
<laughs>
এটা রাইট তো।
তোমার ওইদিকে, অ্যামির ওইদিকে যাও, আমি আনতে গেলাম। তো এই যে পুচকুকে নিয়ে চলে এসেছি। বেচারি প্রচণ্ড টায়ার্ড হয়ে থাকছিল এই লাস্ট কিছুদিন, এত পরিমাণে ওদের রিহার্সাল হচ্ছিল, ওদের ওই বিয়ন্ড ইটারনিটি যেটা হয়েছে ফাংশন, সেটার জন্য কি দারুণ যে হয়েছে, নেক্সট ভিডিওতে সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো এখন পুচকুকে বলছি পিসিকে বলবি না, গিয়ে চুপচাপ রেডি হয়ে আসবি, দিয়ে আমরা কেকটা কাট করব। তো পুচকু বলছে ঠিক আছে তাই হবে। তুই তো পিসি সমান হয়ে গেছিস। উইশ করেছিস পিসিকে?
জোরদার।
তাই যাও ফ্রেশ হয়ে আসো এবার, ঝটপট যাও। তো আবার এবার বেরিয়ে যাবে, পুচকুর জন্য ওয়েট করছিল পুচকু কখন আসবে, তারপর দেখা করবে, দিয়ে তারপরে যাবে এরকমটা। আর ও এখন অনেক টিউশনও পড়ায়। আর সে ছোট্ট ও যখন ছিল না, আমি যখন এখানে আসি তখন ও অনেকটাই ছোট ছিল, ওই বই নিয়ে না এখানে এদিক ওদিক ঘুরে ঘুরে পড়ে বেড়াতো। আর পুচকু না ডাকতো ওকে পিসি পিসি বলে। পুচকু তখন ছোট্ট ছিল, পুচকু সুবাদে কিন্তু ওর সঙ্গে আমার আলাপ হয়েছিল, ওর ফ্যামিলির সঙ্গে সবার সঙ্গে। তো ওর একটা দিদি আছে, দিদির একটা বাচ্চা ছিল পুচকু সমবয়সী, তো দুজনে মিলে খেলা করতো, তো সেই সুবাদেই আর কি। তো এই যে অ্যামি কেক থাকবে আর অ্যামি থাকবে না তা তো হতে পারে না, অ্যামি কিন্তু ওয়েট করে আছে, একবারও হাতও দেয়নি কেকটাতে, খালি দেখছে যে কীরকম কী হয়েছে আর কি। আর কি খুশি দেখো না কেকটা দেখে। আমি ওকে বলছি চলো এবার পিসির জন্য নিয়ে যে কেকটা কাটিং করতে হবে তো। আর আমি কি করেছি বোকার মতো জানো, মোমবাতিটাও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি কেকের সঙ্গে। চিন্তা করো এবার জ্বললে হয় মোমবাতিটা। দেখা যাক এখন কি হয়। তো এই যে এখন কেক কাটিংটা হবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sangeeta, happy birthday to you.
দাঁড়াও, আমি পুচকু পিসিকে খাইয়ে দেবে একটা।
Happy birthday, so much fun.
Happy birthday so much fun.
Yes.
তুমি একটু পিসিকে খাইয়ে দাও।
বৌদি।
না, যাও।
তো উঠে
ভেঙে ভেঙে খেতে শুরু করে দিয়েছে দেখো।
আমার
This is for you. হলো, হাত ধুয়ে এসো।
Thank you বাবা।
আমি খুলিনি এখনো, এমনি জাস্ট দেখেছি জিনিসটা ঠিকঠাক এসেছে কি, বাট জিনিসটা খুলে দেখিনি। দাঁড়া, এটা সরিয়ে নিয়ে যাই। তো এটা পেয়ে না পুরো সারপ্রাইজ হয়ে গেছে। আর আমিও এক্সাইটেড ছিলাম যে কি আছে, মানে ব্যাগটা কেমন এসেছে দেখার জন্য আর কি। তো সত্যি ব্যাগটা দারুণ সুন্দর এসেছে, দাঁড়াও তোমাদের দেখাবো। ইভেন আমিও একটা অর্ডার করে নিয়েছি, এত ভালো লেগেছে আমার। আর ব্ল্যাক কালারের যে কোনো জিনিসই ভালো লাগে। তো ওর মুখ দেখে বুঝতে পারছো যে ও কতটা খুশি হয়েছে।
এবার আমার রেইনকোট আসবে আর ছাদ আসবে।
ক্লাচ ক্লাচ খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি নিয়ে যাবি নাকি? না।
খুবই গরম।
আর এদিকে আমির কাণ্ড দেখো, ব্যাগের মধ্যে কি আছে সেটা দেখার জন্য ও বেশি এক্সাইটেড। মানে সব যে কাগজ চিক যেগুলো আছে সেগুলো সব বের করে করে ফেলে দিচ্ছে, দেখছে কি আছে না আছে। তো তারপরে আমি ম্যামিকে বললাম, ম্যামি পিসিকে ব্যাগটা একটু ভালো করে দেখতে দাও। তো তারপরে ও আর কি সরলো। তো যাই হোক, ওর খুব পছন্দ হয়েছে, এটা জেনে আমার বেশি ভালো লাগছে। তো কাউকে কিছু দিতে পারলে আমার খুবই ভালো লাগে সত্যি বলতে। আর এই যে এখানে পুচকু একটা বার্থডে কার্ড বানিয়ে নিয়ে চলে এলো একদম ঝট করে 1 মিনিটের মধ্যে। পিসি পিসি সেই সব মিলিয়ে আজকে দিনটা বেশ ভালোই কাটলো। একসঙ্গে একটা কি বলতো, একটু একা একা থাকি তো সঙ্গে একটা পেলে বেশ ভালোই লাগে। তো মাঝে মাঝে আসতো আমার কাছে থাকতো, তো এখন তো অনেক দূরে চলে গেছে আর ব্যস্ততাও বেড়ে গেছে, তাই জন্য আর আসতে পারছে না। তো কেকটা খেলো না, তাই একটুখানি কেকটা দিয়ে দিলাম। আর এই যে আমি রাগ হয়ে গেছে এখন, কারণ ও চলে যাচ্ছে বলে। আর কেউ আসলে আমি এরকমই করে একদমই যেতে দিতে চাই না। তো যাই হোক, এখন ও বলছে যে আমি আবারও আসবো, তাই আর কি ওকে বোঝানোর চেষ্টা করছে। হ্যাঁ,
আসো।
আমি পরে আবার আসবো।
আবার আসবে পিসি।
সেদিনকে বলে গেছিলাম না আমি আসবো, বলে গেছিলাম না?
তো এই যে এখনও চলে যাচ্ছে, এবার পুষ্কুকে একটু খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে আবার ওর পাপা আসলে আবার ও ক্লাসে চলে যাবে ওর। যেমনই হোক যতটুকুই হোক একটু হলেও কিছু ওর জন্য করতে পেরে না আমার বেশ ভালো লাগছে। আর কারোর খুশির কারণ মানে নিজেকে কারোর খুশির কারণ হওয়াটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার, যে আমার কারণে কেউ খুশি হচ্ছে, এটা হচ্ছে সত্যিই অনেক বড় পাওনা। 17-এর পর কত বলো?
1, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18.
লেখো।
1।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও, ঠিক আছে? আসছি। আর সবাইকে সঙ্গে নিয়ে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সঙ্গে থেকো।